দুশ্চিন্তা ছিলাম যে আমরা এই সময় আপেল পাবো কিনা। তো অবশেষে আমরা পেহেলগাম যাওয়ার পথে আর অল্প কিছুটা পথ বাকি, আমরা দেখছি যে প্রত্যেকটা গাছে আপেল আছে। খুবই ভালো লাগলো। এই প্রথম আমি সরাসরি আপেল বাগানে আসলাম, তো গাছে আপেল দেখা যাচ্ছে। এই যে আমার ভাই ব্রাদার, বাচ্চারা ঈদের তো গাছ থেকে পারে না, আপেল আপেল খায় ফেলাইতেছে। কি অবস্থা ভাই? কামড় দেন না একদম।
আলহামদুলিল্লাহ। আরে ভাই, আমি তো টেনশনে ছিলাম পুরা যে পাবো না, পুরাই ওই লোক আমারে পুরা ভয় দেখাই দিছে।
আমিও তো পুরো টেনশনে ছিলাম পাবো না কিনা পাবো। এই যে এই যে এই যে ব্রাদার জাস্ট লুক, এই যে আপেল, এই যে আপেল।
এক মাস পরে এটা
ও সাচ এ নাইস র‍্যাবিট। এটা হচ্ছে লাল আপেল, আর সবুজ আপেল যেন কোনটা?
हाँ जी, green apple tree.
Which is the green apple tree?
This is the green apple tree.
Oh, this is the green apple tree.
Yeah.
ও, এটা হচ্ছে সবুজ আপেল গাছ।
We are mixing this one tree.
O,
Yeah, red apple and green apple. Grafting, grafting.
Grafting, after grafting two tree, red apple tree and green apple tree.
Yeah. Yeah.
ওনারা এখানে ক্রাফটিং করে দুইটা গাছের মিক্স করছে, ওনারা রেড আর গ্রিন মিলাইছে। তো এই একটা গাছে রেড আপেলও হয়, আবার গ্রিন আপেলও হয়। যাক, খুবই ভালো লাগতেছে। Apple juice 50 rupee per glass.
हाँ जी, 50 rupee glass. हाँ जी, हाँ जी, हाँ जी।
तो हम आपको भाई लोग अलग देश से आया हो, हमको लिए डिस्काउंट नहीं है क्या?
जी, ये तो डिस्काउंट नहीं, ये आज से 5 साल पहले 50 रुपए गिलास है, आज भी वही 50 रुपए ही है।
हमको लिए थोड़ा डिस्काउंट कर दो, थोड़ा थोड़ा।
<laughs>
<laughs>
How many glass we make this?
এই অ্যাপেল জুস পিনে का क्या? আপেল জুস খাবেন?
হ্যাঁ, সবাই খাইবো।
চার চার।
Okay.
ওকে। তো এখন আমরা আপেল জুস খাবো, একদম সরাসরি গাছ থেকে আপেল পেড়ে আপেল জুস খাবো। গাছ থেকে পেড়ে খাচ্ছি। এত রসালো, আমরা যে কিনা আপেল খাই এত রস থাকে না, আসলে ওইটা অনেক দিনে ডিহাইড্রেট হয়ে যায়। তো ভাই আপনার নাম क्या है?
Tariq.
Tarique ভাই। ও তারেক ভাই এই যে আমাদের জন্য অ্যাপেল জুস বানিয়ে নিয়ে এসেছে।
हाँ
তো এখন আমরা সবাই অ্যাপেল জুস খাবো।
और ये एप्पल चटनी है।
অ্যাপেল জুসের টেস্ট কেমন? ওয়াও, একদম পিওর, 100% পিওর। আমাদের apple bagan ঘোরা শেষ, এখন আমরা আবার পেহেলগামের দিকে রওনা হব।
ये घर किसका है? This mine.
Wow, পেহেলগামের রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর নদী বয়ে গেছে। নদীগুলোর সৌন্দর্য কোনোভাবেই মানে নিজের চোখে না দেখলে বলে বোঝানো সম্ভব না। ও মাই গড, আমার জীবন সার্থক, এত সুন্দর একটা জায়গায় আমি আসতে পারলাম। সরাসরি যে এতটা চোখ জোড়ানো দৃশ্য, এটা কখনো অনুধাবন করতে পারি নাই। আল্লাহকে অনেক ধন্যবাদ যে এই জায়গায় আমাকে আসার তৌফিক দান করেছে। এই যে ঘরবাড়িগুলো খুবই সুন্দর, ছোট ছোট cottage।
I don't need to look no further. You are the one I'm certain, only one that I be holding. When you're loving me, you're loving me. It goes like, ooh, look no further, look no.
অবশেষে পেহেলগাম চলে আসলাম। পেহেলগাম খুবই সুন্দর। আমি আসলে এই প্রথমবার আসলাম, আমার কোনো ধারণাতেও ছিল না যে পেহেলগাম এত সুন্দর হতে পারে। খুবই ভালো লাগতেছে। এই দেখেন পেহেলগামের ভিউটা, মানে রাস্তার পাশে নদী, কি বলবো। আর এই নদীর চেহারা অন্যান্য নদীর মতো না, এর চেহারা খুব সুন্দর।
It goes like, ooh.